ঠিকানায় খুঁজে খুঁজে খালেদা জিয়াকে পেল ইন্টারকনের সুইমিং পুলে।
কি বলেন স্যার, রিয়েলি?
হ্যাঁ, তারা গেল
ইন্টারকন্টিনেন্টালের সুইমিং পুলে
সুইমিং পুলে বসা, ওইখানে বসা,
বসা না পুলে,
sitting on the swimming pool side.
Okay sir.
ছেলেগুলা জিয়ার চিঠি দিল, চিঠিটা পড়ল খালেদা জিয়া। তাদের একটা কথাই বলল, তোমরা যদি এই মুহূর্তে এখান থেকে না যাও, I'll call Pakistan Army. আমি যে বাসায় আশ্রয় নিয়েছিলাম ডক্টর সুজিতদের বাড়ি, তার বাড়িতে আসতেন মেজর জিয়া, মেজর খালেদ মোশাররফ, মেজর নুরুল ইসলাম শিশু, ওরা আসতেন।
মেজর জিয়া, আচ্ছা, হ্যাঁ,
তো দেখা হতো আমার সঙ্গে। এদিকে আমাকে ডাক দিলেন মেজর জিয়া।
ওকে।
ডেকে বললেন, দেখো আমরা যে কজন ডিফেন্সের অফিসার ছিলাম এখানে পার হয়ে আসে, সবাই ফ্যামিলি নিয়ে আসছে, আমার ফ্যামিলি আনতে পারেনি। তা আমি বললাম, আপনি কি চান আমাকে বলেন। বলে, তোমাদের সাহায্য দরকার, তোমাদের ঢাকায় যেতে হবে, ঢাকায় গিয়ে আমার ফ্যামিলি খালেদ মোশাররফকে নিয়ে আসতে হবে, খালেদা জিয়াকে।
মানে আপনি ওখানে নুরুল ইসলাম শিশু, যিনি পরবর্তীতে মেজর জেনারেল হলেন,
হ্যাঁ, হ্যাঁ,
মেজর জিয়াউর রহমান যিনি পরবর্তীতে মেজর জেনারেল হলেন এবং দেশের রাষ্ট্রপতি, এবং মেজর জেনারেল খালেদ মোশাররফ, তাদের সাথে দেখা হতো।
খালেদ হ্যাঁ।
সেখানে তিনি বললেন যে সকল, মেজর জিয়া আপনাকে বললেন যে সকলের ফ্যামিলি চলে এসেছে, কিন্তু ওনার ফ্যামিলি এখনো আসেন নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং উনি কি সুনির্দিষ্টভাবে আপনার সহযোগিতা ছিলেন ওনার পরিবারকে নিয়ে আসার জন্য?
হ্যাঁ।
তিনি বললেন যে খালেদা জিয়া তখনও কোথায়, ঢাকায় না চিটাগং না খুলনা?
উনি জানে না, তুমি আমাকে কতগুলো ঠিকানা দিল।
হ্যাঁ, উনি জানেন না,
উনি তখনও শিওর না।
বেশ কয়েকটা ঠিকানা দিলেন।
হ্যাঁ ঠিকানা দিলেন।
হ্যাঁ,
আমি আসলাম, আমার সঙ্গে আসলো এই বুয়েটের এক আর্কিটেক্ট স্টুডেন্ট।
কি নাম স্যার?
ওর নাম হলো, ও হলো আমাদের জেনারেল নুরুল ইসলাম শিশুর ভাই।
আপন ভাই সানি,
সানি। হ্যাঁ, সানি, সানি ডাকনাম। ও আর আমি আসলাম। আমাদের একটা লান্স নায়ক দেওয়া হচ্ছিল, সে আমাদের গাইড করে। আর আমাদের যেই ডাক্তার সাহেবের বাসায় শেল্টার নিয়েছিলাম, উনি আমাদের বর্ডারে নামিয়ে দিয়ে গেলেন। এটা হলো মে মাসের শেষের দিক।
গোমতী নদী পার হলাম। পার হয়ে ওই গার্ডের যে আমাদের সঙ্গে ছিল তাদের রাত্রেবেলা তার বাড়িতে শেল্টার নিলাম আমরা। 3 তারিখে ঢাকায় এসে পৌঁছলাম।
জুন মাসের?
মে, এপ্রিল।
না, মে মাসের শেষ দিকে আপনারা রওনা দিলেন।
মে জুন মাসের 3 তারিখে
হ্যাঁ, 3 তারিখে, জি। জি।
ঢাকায় পৌঁছালাম। যেই ঠিকানাগুলো মেজর জিয়া দিয়েছিলেন কোনো ঠিকানায় তাকে পাচ্ছি না, খালেদা জিয়াকে পাচ্ছি না।
ওকে।
লাস্ট একটা বাড়ির ঠিকানা ছিল গুলশান 1 নম্বরে, ওই বাড়িতে গেলাম। ওই বাড়িতে দারোয়ান ছিল। তো সে দারোয়ান আমাদের বলল, উনি কালকে রাত পর্যন্ত ছিলেন, উনি ক্যান্টনমেন্টে চলে গেছে ব্রিগেডিয়ার জানজুয়ার কেয়ারে।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে কতগুলা এয়ারপোর্ট যেতে কতগুলা বাড়ি পড়ে এখানে, তার একটা বাড়িতে খালেদা জিয়া থাকতো।
জি জি, ওকে।
তো আমি এখন ক্যান্টনমেন্টে ঢুকতে পারি না, কারণ আমার বাড়ি পাকিস্তান আর্মি অ্যাটাক করেছে, স্টেটমেন্টসে আমার স্টেটমেন্ট উঠিয়ে যাওয়া। তখন আমি আবার আগরতলায় ফিরে আসলাম। ফিরে এসে জিয়াকে বললাম এই ব্যাপার।
আপনি ঢুকতে পারেন নাই?
আমি তো ঢুকি নাই, কারণ আমার নাম তো ফ্ল্যাশ, সব আছে, আমার বাড়ি অ্যাটাকড হয়েছে এর ভিতরে।
নাম ছবি সবই তো দেওয়া ওখানে। হুম হুম হুম।
তো আমি সেই জন্য ফিরে আসলাম। এসে জিয়াকে বললাম এই ব্যাপার। জিয়া তারপরে 12টা ছেলেকে পাঠিয়েছিল মুক্তিযোদ্ধা খালেদা জিয়াকে নিয়ে যাবার জন্য এই ক্যান্টনমেন্টের এই বাড়িতে।
বুঝতে পেরেছি।
তখন খালেদা জিয়া তাদেরকে থ্রেট করেছে, তোমরা যদি না যাও আইল কল আর্মি।
My God.
তখন ওরা চলে আসলো, জিয়াকে সে ঘটনা বলল। জিয়া তখন আবারও 10-12টা ছেলেকে পাঠিয়েছে। এই সেক্টরটা ছিল কর্নেল গাফফারের, যেই সেক্টর দিয়ে ওরা বাংলাদেশে ঢুকতো।
ওকে।
তো গাফফার বলল, আমি আগে 12টা ছেলেকে পাঠিয়েছিলাম, একটা ছেলে বেঁচে এসেছে ইনজিওর্ড অবস্থায়, বাকিগুলা তো মেরে ফেলেছে পাকিস্তানিরা।
বলেন কি স্যার!
হ্যাঁ।
মানে বেগম খালেদা জিয়া did not come voluntarily. Instead of coming, যারা তাকে রিট্রিভ করতে গেল, রেস্কিউ, তারা মারা গেল।
মারা গেল। একটা ছেলে ইনজিওর্ড অবস্থায় পালিয়ে আসতে পেরেছিল। সে সেই ঘটনাগুলো জিয়াকে বলেছে। জিয়া তারপরে কর্নেল গাফফারকে আবার ইনসিস্ট করছে to send another group of boys. Gaffar বলল, ওই দেখেন, আমরা লাস্ট ব্যাচে আমাদের অনেক সাফারিং হয়েছে, এগুলো পাঠানো খুব রিস্কি। তবুও জিয়ার ইনসিস্টেন্সে আবার পাঠাইছে। এবার এই ছেলেগুলো সব ইয়াং পোলাপান, ইউনিভার্সিটির স্টুডেন্টস, ঠিকানায় খুঁজে খুঁজে খালেদা জিয়াকে পেল ইন্টারকনের সুইমিং পুলে।
কি বলেন স্যার, রিয়েলি?
হ্যাঁ, তারা গেল।
ইন্টারকন্টিনেন্টালের সুইমিং পুলে।
সুইমিং পুলে। ওইখানে বসা।
বসা না পুলে?
sitting. She sitting on the swimming pool side.
Okay sir.
ছেলেগুলা জিয়ার চিঠি দিল। চিঠিটা পড়ল খালেদা জিয়া। তাদের একটা কথাই বলল, তোমরা যদি এই মুহূর্তে এখান থেকে না যাও, I call Pakistan Army. তখন ছেলেরা বাধ্য চলে আসছে। এসে জিয়াকে সংবাদগুলো দিল।